எம்மாடி எம்மாடி உன்னால நான் துடிக்கிறேன்.
আজকে ঠিক সেই সবগুলো কাজ করব যেগুলো আগে আমরা বাসা থেকে বের হলেই করতাম। আগে একটা সময় ছিল যে সময় আমরা প্রতিদিনই বাসা থেকে বের হইতাম, প্রতিদিনই ঘোরাঘুরি করতাম। আমরা যে কি করতাম আমরা নিজেরাই জানি না। কিন্তু এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, সপ্তাহে সাত দিনে আমরা হয়তো বা একদিনও বাসা থেকে ঠিক মতো বের হই না। আমাদের লাইফস্টাইল পুরোটাই একদম চেঞ্জ হয়ে গেছে। যে বাসা থেকে বের হলেই যেখানে সেখানে নেমেই আমরা এরকম ভিডিও করা শুরু করে দিতাম। আর একটা মজার ব্যাপার, রাস্তার মানুষজন আমাদের দিকে হাঁ করে তাকায় থাকতো। আজকেও এমন ভাবেই ঠিক রাস্তায় নেমে আমরা হুটহাট ভিডিও করতেছিলাম, আর রাস্তার পাশ দিয়ে যারাই যাচ্ছিল তারাই আমাদের দিকে হাঁ করে তাকায় ছিল। আমরা দুইজনই অনেক ধুরন্ধর, আমরা চুপচাপ দাঁড়ায় থাকতে পারি না, দাঁড়ায় থাকলেও আমরা লাফালাফি করি। কি করব বলেন, দুইজনই তো অনেক ছোট মানুষ। আমার বউয়ের চুলের কাটা ছিল অনেকগুলা, কিন্তু আস্তে আস্তে সব কই যেন উধাও হয়ে যাচ্ছে, হয়তো বা এখন একটা কি দুইটা আছে। তাই সে কাটা খোঁজার জন্য মেলায় আসছে, কারণ ওইরকম কাটা কোথাওই পাওয়া যায় না। এরকম মেলা থেকে নাকি এর আগেও সে কিনছিল, মানে এর আগে যে কয়টা কাটা ছিল সে কোনো এক দাদির কাছ থেকে কিনছিল। যে মেলায় ঢুকে এই মাথা থেকে ওই মাথা যতগুলা দোকান আছে প্রত্যেকটা দোকানে কাটা খোঁজা শুরু করে দেয়, কিন্তু কোনো দোকানে সে কাটা পাচ্ছিল না। আমার বউ কাটা পাচ্ছিল না তো কি হয়েছে, আমি এখানে এসে একটা সুন্দর মিষ্টি পানের দোকান দেখি, আর আমার এই মিষ্টি পানটা খাইতে বেশ ভালোই লাগে। আপনাদের কার কার এই মিষ্টি পান খাইতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দোকানে দুই ধরনের পানি ছিল, একটা পানের দাম বিশ টাকা, একটা পানের দাম দশ টাকা। তো আমি দুইটাই ট্রাই করছিলাম, আমার কাছে বিশ টাকারটাই বেশি ভালো লাগছে। এই দোকানে পান খাচ্ছিলাম, ওর অপোজিট সাইডের দোকানে যাইতে না যাইতেই আমার বউ তার পছন্দের কাটাগুলো পেয়ে যায়। যাক, আমার পান খাওয়া সাকসেস হয়েছে। আমি যে দোকানে পান খাইছি তার অপোজিট সাইডে আমার বউ যা খুঁজতেছিল তা পেয়ে গেছে। আমার বউ আমাকে সিলেক্ট করতে বলতেছিল সে কোন কোন কালারের কাটা নেবে। তো আমি তাকে তিন চারটা কালার সিলেক্ট করে দেই, আর ও তিন চারটা কাটাই নেয়। সব কেনাকাটা শেষ করে দেখি যে মোমো বিক্রি করতেছে মেলার মধ্যে। আর মোমো যেখানে থাকবে সেখানে আমি আর আমার বউ তো অবশ্য মোমো খাবোই, কিন্তু আমরা যেখান থেকেই মোমো খাই না কেন স্ট্রিট সাইডে রাজশাহীতে, সেখানে আমাদের মোমো একদমই ভালো লাগে না, কারণ রাজশাহীতে তেমন ভাবে কেউ মোমো বানাইতেই পারে না। তবে এটার টেস্ট এভারেজ ছিল, খুব যে খারাপ ছিল তা না। সব কাজ শেষ করে আমরা লাস্টলি চলে আসি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। এই জায়গায় যে আগে আমরা কত আসতাম, প্রায় প্রতিদিনই আসতাম, এসে চা আর বুট খাইতাম। আজকে আমরা কতদিন পর যে এটা খাইতে আসছি আমরা নিজেরাই ভুলে গেছি। তবে আমাদের বেশ ভালো লাগতেছিল এই জায়গাটাতে এসে, আগের মতো করে চা আর বুট খাচ্ছিলাম। আমার বউ বসে বসে আমাকে আগের কথাগুলো সব শোনাচ্ছিল যে আগে এখানে এসে আমরা কি কি করতাম। সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমরা যেন দুজন দুজনের পাশে সারা জীবন থাকতে পারি এভাবেই। আর আজকে আমাদের ভিডিও ছিল এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।